তখন পলাশির যুদ্ধ শেষ হয়েছে, কোম্পানির আমল শুরু হয়েছে, কলকাতা শহরটা দিনে দিনে উন্নত হচ্ছে। হরি ঘোষ ছিলেন মুঙ্গেরের রাজার দেওয়ান। দেওয়ানি করে প্রচুর পয়সা রোজগার করেছিলেন এবং এক সময় চাকুরি থেকে অবসর নিয়ে কলকাতায় চলে আসেন। সেখানে একটি পেল্লায় বাড়ি তৈরি করেন। তারপর সমস্ত আত্মীয় স্বজনদের চিঠি লেখেন যে অনেককাল বিদেশে একা একা কাটালুম, এখন তোমরা সবাই এখানে চলে এসো, থাকা খাওয়া পড়ার কোনো অভাব হবে না, সবার সঙ্গে বাকি সময়টুকু কাটাতে চাই। স্বাভাবিকভাবেই বসে খাওয়ার এই সুযোগ আত্মীয় অনাত্মীয় কেউই ছাড়ল না, সবাই এসে জুটল হরি ঘোষের বাড়িতে। শুধু তাই নয়, এই সুযোগে অনেক দূর দূরান্তের সম্পর্ক এসে হরিবাবুকে একটি প্রণাম করে, খুড়ো মহাশয় ভালো আছো, তোমার চিঠি পেয়ে এলাম, এই কথা বলে হরি ঘোষের ওই বাড়িতে আশ্রয় প্রার্থী হয়েছিল। এলাকার লোকজন তখন এলাকায় নতুন লোক দেখলে আর বিচলিত হতো না, ধরেই নিত যে এ কোনো না কোনো হরির খুড়োই হবে। এইভাবে একটি প্রবাদের জন্ম হয়েছিল, হরির খুড়ো। তো এই হরি ঘোষ তিনি জীবনে এত অকর্মণ্য অলস লোকদের আশ্রয় দিয়েছিলেন, তার বাড়িতে 24 ঘন্টায় রান্না খাওয়া বাড়ার একটা পর্ব চলতো, আর একদিকে চলতো আড্ডার পর্ব। এই যে গোলমাল, চিৎকার, কলরব, শোরগোল, তার বাড়িটিকে বলা হতো হরি ঘোষের গোয়াল। এই হরি ঘোষের নামে বর্তমান কলকাতায় একটি রাস্তা আছে। হরি ঘোষ জীবনে অনেক সৎকার্যও করেছেন, অনেক গরিব দুঃখীদের আশ্রয় দিয়েছেন, অনেক ছাত্রছাত্রী যাদের পড়াশোনার পয়সা থাকতো না, থাকার জায়গা থাকতো না, তাদেরও আশ্রয় দিয়েছিলেন তার সেই বাড়িতে, যেটি পরবর্তীতে হরি ঘোষের গোয়াল নামে পরিচিত হয়েছিল। তবে ব্যক্তিগতভাবে আমার মনে হয় এই হরি ঘোষ আসল প্রবাদ পুরুষ হরি ঘোষ ছিলেন না। কেননা তিনি ব্যক্তি জীবনে ছিলেন মুঙ্গেরের দেওয়ান, প্রচুর বিত্তশালী লোক ছিলেন, প্রচুর সম্মানীয় লোক ছিলেন এলাকায়। তিনি কোনোভাবে গোয়াল ঘরের সঙ্গে যুক্ত ছিলেন না, সেখানে কোনোভাবে গোয়াল ছিল না। সেখানে একটা বাড়িকে হঠাৎ করে হরি ঘোষের গোয়াল বলে দেওয়াটা খুব একটা অস্বাভাবিক বলে মনে হয়। আসলে হরি ঘোষের গোয়াল প্রবাদটি তখনও প্রচলিত ছিল এবং ওই প্রচলিত প্রবাদটি হরি ঘোষের নামে চেপে যায়। অর্থাৎ আসল হরি ঘোষ আরো আগের, আরো পুরনো লোক ছিলেন। এবং সেরকম একটি তথ্য পাওয়া যাচ্ছে পঞ্চদশ শতাব্দীতে নদিয়ার নবদ্বীপে। নদিয়ার নবদ্বীপ চিরকাল পণ্ডিতদের জায়গা। সেই সময় একজন বিখ্যাত ন্যায়শাস্ত্রজ্ঞ ছিলেন রঘুনাথ শিরোমণি। তার ইচ্ছা হয়েছিল একটি টোল খোলার, কিন্তু টোল খুলতে চাইলেই তো খোলা যায় না, তার জন্য চাই জমি জায়গা এবং অর্থ সম্পদ। গরিব ব্রাহ্মণের বিদ্যা ব্যতীত আর কিছুই ছিল না। তার ইচ্ছা পূরণে এগিয়ে আসেন জনৈক হরি ঘোষ, যিনি সেই সময় সেখানকার একজন ধনী গোপ ছিলেন। তিনি তার বিশাল একটি গোয়ালঘর রঘুনাথ শিরোমণিকে বিদ্যালয় প্রতিষ্ঠার জন্য দান করেন। অচিরেই রঘুনাথ শিরোমণির বিদ্যালয়ে পড়াশোনার জন্য বিভিন্ন এলাকা থেকে ছাত্ররা এসে সেখানে জোটে এবং সেই হরি ঘোষের গোয়ালটি একটি শোরগোলপূর্ণ কলরবপূর্ণ জায়গায় পরিণত হয়। এইটি লোকমুখে হরি ঘোষের গোয়াল হিসাবে প্রচলিত হয়।